বিভিন্ন দেশের নানা কনসার্ন থাকে, তারা তাদের কনসার্নগুলো ব্যক্ত করেছে। দেশে অত্যন্ত সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচন হয়েছে। ভোটার পার্টিসিপেশন 42% ছিল। আওয়ামী লীগের অনেক প্রার্থী পরাজিত হয়েছে, এমনকি মন্ত্রীও পরাজিত হয়েছে। সুতরাং সেই নির্বাচন নিয়ে কোনো আলোচনা হয়নি। তারা আমাদের সম্পর্ককে বিস্তৃত আমরাও করতে চাই এবং সেই লক্ষ্য নিয়েই এই সফরে তিনি এসেছেন। ৫৩ বছরের আমাদের অভিযাত্রায় মার্কিন যুক্তরাষ্ট্রের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে আমাদের জাতির পিতার স্বপ্ন বাস্তবায়নে, আমাদের স্বাধীনতা যুদ্ধের শহীদদের স্বপ্ন বাস্তবায়নে। সেজন্য তাদেরকে ধন্যবাদ জানিয়েছি। এবং আপনারা জানেন যে মাননীয় প্রধানমন্ত্রী পরপর চতুর্থবার এবং পঞ্চমবারের মতো সরকার গঠন করার পর মার্কিন প্রেসিডেন্ট তিনি অভিনন্দন জানিয়েছিলেন। সম্পর্ককে ভিন্ন মাত্রায় নিয়ে যাওয়ার অভিপ্রায় ব্যক্ত করেছে। সেই ভিন্ন মাত্রায় নিয়ে যাওয়ার অভিপ্রায়ের সাথে সামঞ্জস্যপূর্ণভাবেই US Assistant Secretary of State বাংলাদেশের সম্পর্ক উন্নয়নের লক্ষ্যে সফরে এসেছে এবং সেই লক্ষ্যে আমাদের সমস্ত আলোচনা হয়েছে।
করিম চাচা, আপনার প্রিয় মানুষদের কখনো বিপদে ফেলতে চাইবেন?
না স্যার।
তাহলে আমাদের বিপদে রাখা কি ঠিক হচ্ছে? এজন্যই বিজলি কেবলস সবচেয়ে ভালো ও নিরাপদ।
ফ্লেম রিটার্ডেন্ট পিভিসি দিয়ে তৈরি বিজলি কেবলস, নিরাপদ আজীবন।